ট্যালেন্টটি দেখেন এক প্রবাসী বাংলাদেশের। বাহিরের দেশে আমরা যখন কাজ করি, বাহিরের দেশের মানুষ যখন সেটা আমাদেরকে প্রশংসা করে, তখন আমাদের অনেক ভালো লাগে, তখন আমাদের গর্বে বুকটা ভরে যায়। আমাদের মধ্যে যখন ট্যালেন্ট থাকে, আমাদের এই ট্যালেন্টগুলো যখন আমরা তাদেরকে দেখাই, তারা অনেক প্রশংসা করে আমাদেরকে, এবং তাদের প্রশংসায় একটা প্রবাসী হিসেবে আমাদের গর্বে বুকটা ভরে যায়। এই প্রবাসী ভাইটা এই ব্যাগটি নিয়ে একটি সিম্পল ব্যাগকে অসাধারণ এক সুন্দর ব্যাগে রূপান্তরিত করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা ট্যালেন্টেড হলে এই কাজগুলো করতে পারে। এবং এই কাজের অনেক মূল্য রয়েছে, কিন্তু বিদেশি মানুষগুলো এগুলো অনেক পছন্দ করে। মেশিন বা অন্য কোনো কিছু ছাড়াই শুধুমাত্র পেন্ট এবং হাত দিয়েই কত সুন্দর একটা ডিজাইন করে ফেলে, ব্যাগটাকে একেবারে অসাধারণ বানিয়ে ফেলে। বলতে হবে আমাদের মধ্যেও ট্যালেন্ট রয়েছে, শুধুমাত্র আমাদের এই ট্যালেন্টগুলো আমরা সঠিক জায়গায় ব্যবহার করতে পারি না, এটাই মূলত আমাদের সমস্যা। এই পেন্ট স্প্রে দিয়ে কি অসাধারণ একটি ব্যাগ তৈরি করে এবং ডিজাইন দেয়। মানে এখন সব ধরনের রং একটু একটু করে পরীক্ষা করে দেখছে কোনটা দেওয়া যায়, চেকিং করে দেখছে, তো পরে দিবে এটা। অনেক সুন্দর একটা ডিজাইন করবে। তো এখান থেকে শুরু, এটার শেষ শেপ দেখলে আপনি অবাক হবেন। আপনারা বাংলাদেশ থেকে অনেকেই অনেক কাজে দুবাই আসতে চান বা অন্যান্য দেশে যেতে চান। দেখুন এখন আগুন দিয়ে একটু রংটা বসিয়ে নিল, শুকিয়ে নিল। তো এখন এর উপর অন্য একটা ডিজাইন দিবে। তো যেটা বলতে চাইছিলাম, আপনারা অনেকেই দুবাই বা অন্য অন্য দেশে আসতে চান, তো যদি পারেন কোনো একটা ভালো একটা কাজ শিখে আসার জন্য, কাজ আপনার যদি হাতের কাজ জানা থাকে তাহলে সেটা কিন্তু উপকার আসবে আপনারই। কারণ যখন অনেক সময় দেখছেন আপনার সৌদি আরব, দুবাই, কাতার বা যে অন্যান্য যে কোনো দেশে কাজের অভাবে কাজ পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে, মানে খাওয়ার টাকাটা পর্যন্ত নেই। যদি তার কোনো হাতের কাজ জানা থাকতো বা কোনো একটা ট্যালেন্টেড কোনো কাজ পারতো, তাহলে কিন্তু তার এই দিনটা দেখতে হতো না। কারণ হাতের কাজ জানা থাকাটা কতটা জরুরি তাই ভিডিওটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন।
এই লোকটা হয়তো সারাদিন বাহিরে কাজ করে এসে যদি সন্ধ্যার সময় এভাবে এখানে এসে বসে থাকে, তাহলেও দেখেন একটা ব্যাগ দুইটা ব্যাগ এভাবে সুন্দর সুন্দর করে যদি আর্টিস্ট করতে পারে তাহলে তার কত টাকা ইনকাম হবে। আর এটা বাহিরের দেশ, এখানে কোনো একটা সুন্দর তারা যদি আপনার প্রতি খুশি হয়, বিদেশ কেউ যদি আপনার প্রতি খুশি হয়, তারা এক দুই টাকা দেবেন আপনাকে, যে খুশি হয়ে দুই টাকা দিয়ে দিলাম। আর বাহিরের দেশে এমন অনেক টিপস পাওয়া যায়। আপনার মেইনই হলো আপনার হাতের কাজ। হাতের কাজটা শিখা রাখাটা অনেক জরুরি, যেটা ছোট হোক বড় হোক, কোনো কাজই ছোট নয়। অনেকেই বিদেশে আসতে চান শুধু রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, মানে এই ধরনের চিন্তা ভাবনা করে। এখানে আরও অন্য অন্য অনেক কাজ রয়েছে, ভিআইপি ভিআইপি কাজ। তো আপনারা চাইলে সেগুলোতেও ট্রাই করতে পারেন। আপনাদের কাজের কোনো দক্ষতা নেই, এই সকল কাজে আপনারা চলে আসেন, কিন্তু আসার পরে কি হয়, কাজ পারেন না, কাজ বুঝেন না, অন্যের গালি শুনতে হয়, কথা শুনতে হয়। এর আগে সৌদি আরবের একটা ভিডিও দেখছিলাম, সেটা হলো এক লোক নতুন কফি শপে গেছে, তো তার কফিল আসছে, অর্থাৎ দোকানের মালিক আসছে হয়তো, তাকে কিছু জিজ্ঞেস করছে যে কেমন আছো, সেও কি করে তার সঙ্গে সঙ্গে বলে কেমন আছো, মানে তাকে যা জিজ্ঞেস করে তার উল্টা রিপিট করে, মানে কবে আসছো, কেমন আছো, ইংলিশে জিজ্ঞেস, মানে ইংলিশটাও পারে না। আমি দেখে অবাক। সৌদি আরবে যেতে চাইলে ভাষাটা নিয়ে, ভাষার দিকেও একটু গুরুত্ব দিতে হবে। তো দেখুন কথা বলতে বলতে কত সুন্দর একটা ডিজাইন করে ফেলছে ব্যাগটার। আর একটু পর এখানে আরেকটু আগুনের তাওটা দিয়ে দিলে অনেক সুন্দর হয়ে যাবে। ভিডিওটা শুধু লাস্ট পর্যন্ত দেখুন, ব্যাগের কি অসাধারণ একটা ডিজাইন হয়ে যায়। আমি সবসময় একটা কথাই বলি, আপনারা যেই কাজ করেন যাই করেন হাতের কাজটা শিখে রাখেন এবং বিদেশে আসার আগে যদি পারেন ভালো কোনো একটা কাজ শিখে আসা, কারণ আপনার কাজ চলে গেলে বা কোনো সমস্যা হলে যাতে ওই কাজটা করে আপনার কিছুটা হলেও একটু উপকারে আসে। তো এই ভিডিওটা প্রায় শেষ, কারণ এইখানে ডিজাইনটা প্রায় হয়ে গেছে। এখনই আপনার এই পেপারগুলো খুলে ফেলবে, তো খোলার পরে এই চমকটা দেখতে পারবেন কত সুন্দর হয়েছে। wow, এখনই খুলছে পেপারগুলো। wow, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো এখন একটু আগুনের তাপ দিয়ে দেবে। দেখুন ব্যাগটা আগে কেমন ছিল আর এখন কত সুন্দর হয়ে গেছে।